কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা একটু আগে ভাপ মানে <clears throat> জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, গরম জলে, বেশি না, জাস্ট দেখো এরকম, এই দেখো জাস্ট জাস্ট ভাপিয়ে নিয়েছি, কিন্তু শক্ত শক্তই থাকবে। একটু ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নেবো। তেল পুরো ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু হলুদ, তারপর দিয়ে দেবো ফুলকপিগুলোকে। ফুলকপিতে একটু তেল বেশি লাগে, তো আমি দিয়েছি পরিমাণ মতোই ভাজার জন্য, পরে আবার দেবো। তো এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিই। আর এই যে রেডি করে রেখেছি, আলু দেবো, তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। দেখো এই যে তুলে নিয়েছি, বেশ ভালো সুন্দর ভাজা হয়েছে। একটু কাজু কিশমিশ ছিল ঘরে, তাই ভিজিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম ওর মধ্যে আর একটু তেল, কারণ তেল লাগবে। আর দিয়ে দিলাম এই যে কালো জিরে, কারণ পোস্ত করবো। আর এই যে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটা ভাজা হোক। এ বাবা, এবার দিয়ে দেবো আলু। আমি ফোড়নটা আগেই দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা করলে পরেও দিতে পারতে। আলুটা ভাজা হবে। আর এখানে আমি দেখো বেটে রেখেছি পোস্ত, এই পোস্তটাই দেবো। আর এই যে কাজু কিশমিশটা ভেজে পোস্তটা দিয়ে করবো। আলুটা ভেজে নিই ভালো করে। আলু ভাজতে ভাজতে দেবো একটু নুন, আর দূর হলুদ, হলুদ দিলাম। এবার দেবো নুন। তা নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নেড়ে দিই। দেখো আলু প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিলাম টমেটোগুলো। আর এখনই আমি দিয়ে দেবো, টমেটোটা একটু ভাজা হোক। প্রায় টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখো পেস্ট করে রাখা পোস্ত। হচ্ছে না, দাঁড়াও, পোস্তটা দিচ্ছি, তার আগে দিলাম কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, এর মধ্যেই দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখো পোস্তটা জল দিয়ে একটু করলাম, করে দিয়ে দিলাম। হাত দিয়ে কাছে দিতে হবে, দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে লেগে যাচ্ছিলো, তো সামান্য জল দিয়ে দেব। দিয়ে আলু তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, এবার একটু জাস্ট ফুটুক, ফুটলে আমি এটাও দিয়ে দেবো, ফুলকপিটাও দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, কারণ আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমি আর একটু কষাকষি একটু জল দেবো। তো এই দেখো জল আমি রেখে দিয়েছি, এই দেখো এর বাটিটা ধুয়ে জল রেখে দিয়েছি। তো রান্নাটা হচ্ছে হোক, এটা ফুটুক। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, এই পোস্ত করতে গেলেই না আমার মানে বাবুজির কথা খুব মনে পড়ে। বাবুজি মানে হচ্ছে আমার শ্বশুর মশাই। তো উনি যখনই পোস্ত বাটতাম তখনই ওনার জন্য মানে মা শাশুড়ি বলতো, মানে উনি পোস্ত বাটা খুব ভালো খেত, তা বাটলেই বাটিতে করে ওনার জন্য তো রাখবোই, উনি খাবে পোস্ত বাটা, পোস্ত বাটা দিয়ে ভাত খাবে, খুব ভালো খেত। তা দেখো আজকেও আমি রেখে দিয়েছি, বাবুজি তো নেই, কিন্তু এটা আমার অভ্যাস হয়ে গেছে, পোস্ত বাটলেই আমি রেখে দেবো। আর এটা ওর ছেলে মানে ছেলেও খায়, মানে আমার বড় খায়, ও খাবে। তো সেটাই মনে পড়ে গেল, পোস্ত রান্না করতে গেলেই মনে পড়ে যায় বাবুজির কথা, সে তো আর নেই। যাই হোক, এটাকে আমি একটু ঢেকে দেবো আর একটু জল দেবো। দেখো জল দিয়ে দিয়েছি আর একটু। এবার আমি দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তোমরা যেরকম একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর আমরা না একটু ঝাল কম খাই, তো সেই কারণে ঝালটা একটু কমে দিয়েছি, ঠিক আছে। তোমরা চাইলে ঝালটা বেশি দিতে পারো। তো আমি এবার একটু ঢেকে দেবো, আর তারপরেই দেবো, একটু ঢেকে দিয়ে তারপর দেখ দেখো কী করি, দেখি কীরকম হয়েছে। দেখো প্রায় হয়ে এসছে। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে ফুলকপির রোস্ট বলো বা সর্ষে পোস্ত, ফুলকপি পোস্ত। তো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা বলবে অবশ্যই, ঠিক আছে। টাটা, বাই, আবার পরের ভিডিও দিতে দেখতে থাকো।